বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি যে মস্তিষ্কের বিভিন্ন কাজ করবার জন্য মস্তিষ্কের মধ্যে রক্ত সঞ্চালিত হওয়া বা রক্ত সরবরাহ হওয়া খুব গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় একটা বিষয়। আর হঠাৎ করে যদি মস্তিষ্কে রক্ত সঞ্চালনের কোনো ঘাটতি দেখা যায় বা রক্ত সঞ্চালন ব্যাহত হয়, তখনই স্ট্রোক হয়ে যায়। আর মস্তিষ্কের যে অঞ্চলে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, সেই অঞ্চলের কোষগুলো বা নার্ভ কোষগুলোর মৃত্যু ঘটে বা সেই নার্ভ কোষগুলো কোনো কাজ করতে পারে না এবং তার জন্য কিছু উপসর্গ লক্ষণ আমরা দেখতে পাই। হ্যাঁ, মূলত আজকে আমি যে আলোচনাটা করতে চলেছি যে কি কি লক্ষণ উপসর্গ দেখলে আপনি বুঝবেন যে এই মানুষটার স্ট্রোক হয়েছে। এটা বলার আগে আমি আপনাদের জানাতে চাই যে স্ট্রোক মূলত দু ধরনের হয়। নাম্বার 1, মস্তিষ্কের রক্তবাহী ধমনীতে রক্ত জমাট বেঁধে যাওয়া, এটাকে সেরিব্রাল থ্রম্বোসিস বা ইসকেমিক স্ট্রোক বলা হয়। স্ট্রোকের যে লক্ষণ উপসর্গগুলো দেখা যায় সেগুলো যদি 1 মিনিট স্থায়ী হয় এবং রোগের লক্ষণ উপসর্গ দেখার পর যদি 1 ঘন্টার মধ্যে রোগী সুস্থ স্বাভাবিক হয়ে যান, তখন তাকে আমরা TIA বা ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক বা মিনি স্ট্রোক বলি। এখানে মনে রাখতে হবে যে এই মিনি স্ট্রোক বা TIA হলো স্ট্রোকের পূর্বসূরি, অর্থাৎ এটা হলে আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়বে। আর নাম্বার 2, মস্তিষ্কের রক্তবাহী ধমনীর দেওয়াল ছিঁড়ে যাওয়া, অর্থাৎ মস্তিষ্কে রক্তক্ষরণ বা হেমারেজিক স্ট্রোক। এই হেমারেজিক স্ট্রোকের ফলে ওই অংশের নার্ভ সেল বা স্নায়ু কোষগুলো অক্সিজেনের অভাবে মারা যায় বা নষ্ট হয়ে যায়। আর ব্রেনের যে অংশ ক্ষতিগ্রস্ত হলো তার কাজকর্মের অভাবের জন্যই কিছু লক্ষণ উপসর্গ তার বহিঃপ্রকাশ ঘটে বা আমরা দেখতে পাই। স্ট্রোকের এই লক্ষণ উপসর্গগুলো যদি আমরা জেনে নিতে পারি, তাহলে রোগীকে আমরা তৎক্ষণাৎ যেখানে স্ট্রোকের চিকিৎসা হয় সেরকম জায়গায় বা হাসপাতালে স্থানান্তরিত করতে পারবো। নাম্বার 1, শরীরের একটা দিক হঠাৎ করে দুর্বল বা অবশ হয়ে যাওয়া। নাম্বার 2, হঠাৎ করে কথা বলতে বা বুঝতে অসুবিধা হওয়া। নাম্বার 3, চোখের একদিকে হঠাৎ করে দেখতে অসুবিধা হওয়া বা একটা জিনিসকে দুটো দেখা। নাম্বার 4, মাথা ঘোরা, হাঁটতে অসুবিধা হওয়া বা শরীরের ভারসাম্য বজায় রাখতে সমস্যা হওয়া। নাম্বার 5, হঠাৎ করে অত্যধিক মাথা ব্যথা করা, বমি হওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়া। যদি স্ট্রোকটা সন্দেহ হয় আপনার, তাহলে দ্রুত রোগীকে স্থানান্তরিত করতে হবে এমন জায়গায় যেখানে স্ট্রোকের চিকিৎসা হয় বা নিকটবর্তী হাসপাতালে।